একটি দ্রব্য 380 টাকায় বিক্রিতে 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতি কত? আমাদের দেওয়া আছে বিক্রি মূল্য দেওয়া আছে 380 টাকা এবং ক্ষতি দেওয়া আছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা এখানে ক্রয় মূল্য নির্ণয় করব। কি নির্ণয় করব? ক্রয় মূল্য নির্ণয় করব। দেওয়া আছে আমাদের বিক্রি মূল্য, বিক্রি কত? 380 টাকা, 380 টাকা। ক্ষতি, ক্ষতি হচ্ছে 20 টাকা। আবার ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য, ক্রয় বিয়োগ বিক্রয়, ক্রয় বিয়োগ বিক্রয়। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে ক্রয় সমান, ক্রয় মূল্য সমান ক্ষতি যোগ বিক্রয় মূল্য। কি মূল্য? বিক্রয় মূল্য। ক্ষতি কত? 20, বিক্রয় 380। তাহলে ক্রয় মূল্য কত? 400 টাকা, 400 টাকা। এখন আমরা জানি লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে? লাভ ক্ষতি নির্ভর করে মূলত ক্রয় মূল্যের উপর, মূলত ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি নির্ভর করে। তাহলে আমরা বলতে পারি এই 20 টাকা ক্ষতি হয়েছে কার থেকে? ক্রয় মূল্য থেকে। অর্থাৎ 400 টাকায়, 400 টাকায় ক্ষতি, ক্ষতি সমান কত? 20 টাকা। 400 টাকা ক্ষতি 20 টাকা। 1 টাকায় ক্ষতি 20 ভাগ 400। সুতরাং আমাদের নির্ণয় করতে হবে 100, অর্থাৎ শতকরায়। সুতরাং 100 টাকায় ক্ষতি 20 গুণ 100 ভাগ 400। এখানে কয়বার যাবে? চারবার যাবে। 4 পাঁচা 20, তার মানে 5 টাকা। তার মানে 100 টাকায় 5 টাকা ক্ষতি হয়, অর্থাৎ 5% ক্ষতি। কত পার্সেন্ট ক্ষতি? শতকরা ক্ষতি হচ্ছে 5%।